একুশে জুলাই যেটা হয়েছিল তাদের কিন্তু খোঁজ নাই বাজারে। 21শে জুলাই যারা শহীদ হয়েছিল তাদের বা তাদের পরিবারের প্রতি এই সরকার কোন কর্তব্য পালন করেছে তার কোনো তথ্য নেই। এক, 21শে জুলাইয়ের ঘটনা কেন ঘটেছিল, তৃণমূল ক্ষমতায় আসার আগে বলেছিল ক্ষমতায় এলে তাদের চিহ্নিত করা হবে, শাস্তি দেওয়া হবে, আজ পর্যন্ত তার কিছু হয়নি। বরং 21শে জুলাই পুলিশের গুলি চালানোর জন্য যাদের মৃত্যুবরণ করতে হয়েছিল, অকালে প্রাণ বিসর্জন দিতে হয়েছিল, শহীদ হয়েছিল, সেই সমস্ত সরকারি অফিসারদেরকে বাংলার মুখ্যমন্ত্রী পুরস্কৃতও করেছে। ফলে 21শে জুলাই শুধুমাত্র বাংলার মুখ্যমন্ত্রী এবং তৃণমূলের একটা শক্তি প্রদর্শনের উৎসব। সিম্পলি 21শে জুলাই শহীদ দিবসের নামে তৃণমূল পার্টি তাদের শক্তি প্রদর্শন দিবস পালন করে। সেখানে পিকনিক হবে, কোটি কোটি টাকা খরচ হবে, সারা রাজ্য থেকে লোক যাবে, থাকা খাওয়া, কি খাবে, কখন খাবে, সকালে কেমন, বিকেলে কেমন, তার মেনু কেমন, এইসব চলবে। এখন টিভিতে দেখতে পাবেন একটা শক্তি প্রদর্শন, সেই সঙ্গে একটা প্রমোদ ভ্রমণ হয়ে যায় এই 21শে জুলাইকে কেন্দ্র করে। এবং তৃণমূলের এই শক্তি প্রদর্শন এবং সেই সঙ্গে প্রমোদ ভ্রমণের কারণে গোটা কলকাতা অচল হবে, কলকাতা যাওয়ার রাস্তাঘাট অচল হবে, মানুষের দুর্ভোগ বাড়বে। পশ্চিমবঙ্গ সরকার মনে করলে, তৃণমূল মনে করলে তারা ব্রিগেড প্যারেড গ্রাউন্ড ব্যবহার করতেই পারে। মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, তিনি দুর্গাপুজোর জন্যে যে প্যারেড বার করেন, কার্নিভাল করেন রেড রোডে, রেড রোডের পাশেই ব্রিগেড, সেখানে করতে পারে। এর আগে তিনি সেখানে করেছেন, এতে তার জাতও যাবে না, এতে তার পার্টির ক্ষতি হবে না, বরং যারা যাবে তার শক্তি প্রদর্শন অংশগ্রহণ করতে, তারা অনেক আরামে শক্তি প্রদর্শন করতে পারবে।
Bangla Today Now.